أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল হাসান ভাই মক্কা থেকে, আল্লাহ আপনাকে সম্মানিত করুন। জানতে চেয়েছেন যে বিসমিল্লাহ বলে ওযু শুরু করতে হয়। এখন অনেক সময় দেখা যায় আমরা বিসমিল্লাহ বলতে ভুলে যাই। এক্ষেত্রে গেলে বিসমিল্লাহ যদি না বলে শুরু করে ওযু, মনে আসলে কি আবার নতুনভাবে ওযু শুরু করব? আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্মানিত মাহমুদুল হাসান ভাই, বিসমিল্লাহ ওযুর শুরুতে বলার ব্যাপারে স্পষ্ট দলিল আছে। হ্যাঁ, বিসমিল্লাহ বলাটা উচিত। তবে যদি কোনো ব্যক্তি বলতে ভুলে যায় তাহলে সেক্ষেত্রে পাকড়াও হবে না। এই সম্পর্কে বিজ্ঞ আলেমদের কথা হইল যে বিসমিল্লাহ যদি কোনো ব্যক্তি বলতে ভুলে যায় তাহলে তার ওযু হয়ে যাবে। এখন এখানে মনে করেন আপনি ওযু শুরু করছেন, দেখা গেল যে বিসমিল্লাহ না বলে হাত ধোয়া শুরু করে দিয়েছেন, সেক্ষেত্রে যদি ওই অবস্থায় বিসমিল্লাহ আসে তাহলে আবার বিসমিল্লাহ বলে শুরু করা যেতে পারে, নিষেধের অন্তর্ভুক্ত নয়। তবে এটা ফরজ নয় যে বিসমিল্লাহ বলতেই হবে, এটা ওলামাগণ এটা এই বিষয়ে একটু শিথিলতাই দিয়েছেন। হ্যাঁ, হাদিসের বাক্য আছে মাল্লাম লা উযুআ লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহ ও কামা কল, যে ব্যক্তি ওযু করলো না, যে ব্যক্তি বিসমিল্লাহ বললো না তার ওযু হলো না, এরকম কথা আছে। এই কারণে বিসমিল্লাহটা বলাটা উচিত, ইচ্ছাকৃত ছেড়ে দেওয়াটা উচিত না, হ্যাঁ, বা অবহেলা করা উচিত নয়। তবে ভুল ক্রমে ছুটে গেলে সেটার জন্য পাকড়াও হবে না। হ্যাঁ, আমাদেরকে বিষয়ে স্মরণ রাখতে হবে, মানুষ তো ভুলে যেতেই পারে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।